আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরকাতু। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে যে ভিডিওটি আপনাদেরকে দেখাবো, আজকে হচ্ছে আমাদের কিচেন রুমের kitchen Singh, অনেকগুলো ডিজাইন আছে। আজকে আমরা আপনাদেরকে প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এই যে বেলাল ভাই বলতেছে একটু সামনে নিয়ে আসেন, আমি আপনাদেরকে দেখাই। তো এই যে সামনে নিয়ে আসলাম ভিডিওটি, ক্যামেরাটা আপনাদের কাছে সামনে নিয়ে আসলাম সিংয়ের। এই যে সিংটি দেখতেছেন, এই সিংটা হচ্ছে RFL Singh, খুবই ভালো কোয়ালিটির। এখন এই সিংগুলো প্রচুর চলতেছে। সিংটার অনেক গুণাগুণ আছে। এটা হচ্ছে RFL। আর এই সিংটা হচ্ছে প্রাইস প্রায় আপনার 4800 টাকা। হ্যাঁ, তারপর বেলাল ভাইকে বলতেছি ভাই আরও সিংগুলো দেখান একটা একটা করে। তো পাশে যে সিংটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার সিং বল। আমাদের যাদের জায়গার স্পেস কম থাকে তারা আমরা এই সিং বলটা ব্যবহার করে থাকি। এটার হচ্ছে অনেকগুলো কোয়ালিটি আছে, আসলে ভিডিওর মধ্যে সবগুলো কোয়ালিটি দেখানো সম্ভব হইল না। তো এটা হচ্ছে আপনার 17-20, বেলাল ভাই বলতেছে একটু সাইজটা দেখাই। এটা হচ্ছে 17 ইঞ্চি বাই 20 ইঞ্চি। এটা হচ্ছে সিং বল RFL। এটা প্রাইসটা পড়বে আপনার 1250 টাকা। তারপরে যে সিংটা দেখাচ্ছে এটা হচ্ছে আপনার একটা চায়না প্রোডাক্ট আর কি, নাম দেওয়া হয়েছে অ্যাঞ্জেল। এই যে সিংটা দেখতেছেন খুবই ভালো কোয়ালিটির, খুবই গর্জিয়াস করছে। এটা হচ্ছে আপনার 18 ইঞ্চি বাই 36 ইঞ্চি। এর যে ডিপটা আছে, প্রায় ডিপটা আপনার 8 ইঞ্চি আছে। আর অবশ্যই যখন আমরা Sink কিনবো যেন ডিপটা একটু বেশি হয়। ডিপটা বেশি থাকার কারণে আমাদের যখন হাঁড়ি পাতিল ধোবো তখন আমাদের গায়ে ছিটা পড়বে না পানিটা। আর এখন তো মার্কেটে সবচেয়ে আগুন লাগিয়ে দিচ্ছে এক কথা স্টেল আবুল খায়ের, এটা হচ্ছে অ্যাস্ট্রা। আবুল খায়ের প্রত্যেকটা জিনিস অ্যাস্ট্রা মেটাল সিং, তারপর স্টেলা, ওদের তাদের কমোড বেসিন, সব প্রত্যেকটা প্রোডাক্ট চমৎকার করছে। এটা দেখতেছেন অ্যাস্টেলা মেটালের, এটা হচ্ছে আপনার সিং, এটা হচ্ছে আপনার 18-36। এটার অনেকগুলো সাইজ হয়, 18-30, 18-36, 18-40। তারপর সিং বল হয়। আসলে সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, আমরা আপনাদেরকে একটা একটা করে শুধু দেখাচ্ছি প্রোডাক্টগুলো। এই সিংটার দাম হচ্ছে আপনার 2600 টাকা। খুবই একদম 100% স্টিল হবে। তারপর হচ্ছে এটা হচ্ছে RFL Singh আছে। তারপর এখানে RFL একটা ডাবল সিং। এই সিংটা হচ্ছে আমাদের ডবল সিং আর কি। এটা হচ্ছে আপনার 18 ইঞ্চি, আর এইদিকে হচ্ছে 32 ইঞ্চি ডাবল সিং। আর এর যে ডিপটা আছে, এই ডিপটা প্রায় আপনার 8 ইঞ্চি হবে। হ্যাঁ, এটার দামটা হচ্ছে আপনার প্রায় 4200 টাকা। হ্যাঁ, এখান থেকে কিছু ডিসকাউন্ট হয়ে যাবে, প্রায় আপনার 4000 টাকার মতো আসবে রেটটা। এটা হচ্ছে RFL kitchen sink. তো এই ছিল আমাদের ভিডিওর মধ্যে। আসলে ভাইয়া অনেকগুলো আমাদের সিং আছে, অনেকগুলো ডিজাইন আছে, প্রত্যেকটারই 5টা 6টা কোয়ালিটি আছে। সবগুলো আসলে শোরুমে রাখানো সম্ভব হয় না, যেগুলো ছিল এগুলো দেখালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।